জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় জয় রাধে শ্যাম বলো শ্রী বৃন্দাবনধাম। আমার রাধেমন পরিবারে সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদের দোল ও গৌর পূর্ণিমা উপলক্ষে যে অভিষেক, সেই অভিষেক তোমাদেরকে দর্শন করাবো। আর এই যে সব নতুন পোশাক দেখো, সব নতুন পোশাক, সব কিছু সরঞ্জাম সব রেডি হয়ে গিয়েছে অভিষেক করানোর জন্য। কি কি লাগছে দেখো, তুলসী পাতা থেকে, ফুল থেকে, দূর্বা ফুল, আবির সমস্তটাই রয়েছে। আর আবির তো আগের থেকেই খেলা শুরু হয়ে গিয়েছে। আর যেহেতু বসন্ত পঞ্চমী থেকে সরস্বতী পূজা উপলক্ষ যেদিন ছিল সেই দিন থেকেই শুরু হয়ে গিয়েছে। আবার সেই আবিরে রাঙায়িত হবে আমার বাবুরা, আর আমার গৌরাঙ্গ মহাপ্রভু নিতাই চাঁদের অভিষেক হবে। আজ এইবার দোল পূর্ণিমায় এক বিশেষ প্রাপ্তি রয়েছে, কারণ এইবার দোল পূর্ণিমায় আমার গুরুদেবের নিতাই চাঁদ আর গোরাচাঁদের অভিষেক হবে। আর এই দেখো, এই খালি থালা তো অভিষেক হবে না, একটা ওম আমি অঙ্কন করে নিচ্ছি, আর তার মধ্যে তুলসীপত্র, ফুল সমস্ত কিছু দিয়ে অভিষেক হবে। পুরো এই ব্লগটা পুরোটাই অভিষেক দর্শন করাবো। আর পরবর্তী ব্লগে ভোগ দর্শন রয়েছে, আনন্দ শোনার জন্য কি কি কেনাকাটি করা হয়েছে সেই সমস্তটাই তোমাদের জন্য অপেক্ষা করছে। আরও আরও নতুন নতুন চমক তোমাদের জন্য রয়েছে। শ্রীধাম বৃন্দাবনের যে হোলির উৎসব সেটা রয়েছে, বৃন্দাবনে কিভাবে হোলি উৎসব পালন করা হয় সেটা রয়েছে, সব কিছুই রয়েছে তোমাদের জন্য অপেক্ষায়। আর সেটা ছাড়া বৃন্দাবনের একটা পুরো ফুল বৃন্দাবন দর্শন যে ধাম, একটা মন্দির, যে যত মন্দির আছে সেটা নিয়ে আরেকটা লং ভিডিও বানানোর চেষ্টা হচ্ছে। ঈশ্বরের কৃপায় যতটুকু ঈশ্বর করাবেন ততটুকুই করা হবে, কারণ আমরা একটা মাধ্যম, আমাদেরকে মাধ্যম করিয়া ঈশ্বর যতটুকু প্রচার করায় সেই সবটাই তোমাদের জন্য অপেক্ষা করছে। আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, সকল ভক্তবৃন্দ যেন দর্শন করতে পারে। দর্শনের মাধ্যমে অনেক কৃপা রয়েছে, এই দর্শন করে তারা অনেক কিছু শিখতে পারবে। আর শেখার মাধ্যমে তাদের যে অনুরাগ, যে প্রীতি হবে, তারাও ভগবানকে অভিষেক করবে, ভগবানকে ভোগ নিবেদন করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম Ram Hare Hare. আমার গুরু বাবা গুরুদেব সকলকে নিয়ে, ভক্তবৃন্দকে নিয়ে গিয়েছেন শ্রীধাম বৃন্দাবন, আর তাই তার সেবিত যে নারায়ণজি, তাকে অভিষেক করানো হচ্ছে। কত আনন্দ আনন্দ আর ধরে না যে দর্শন করো। প্রথমে আবিরের অভিষেক হচ্ছে, ফুলের অভিষেক হচ্ছে, তারপরে দুধের অভিষেক হচ্ছে, তারপরে পঞ্চামৃত দিয়ে অভিষেক হচ্ছে। ঠিক আছে, সব কিছুর মধ্যে শুদ্ধিকরণ, জল, তুলসীপত্র সমস্তটাই দেওয়া হয়েছে অভিষেক করানোর জন্য। তারপরে পঞ্চামৃতর মধ্যে তোমাদের বলে দিয়েছি আগে, পঞ্চামৃত দিয়ে অভিষেক করালে কি প্রাপ্তি হয়। আর পঞ্চামৃত যে রয়েছে, পঞ্চামৃত কি দুধ, দই, ঘি, মধু আর শক্কর, চিনি সব দিয়ে অভিষেক হচ্ছে। আর আমার গুরুদেবের সেবিত গোপাল সোনা আর রাধা মাধব অভিষেক দর্শন করো, তাদের অভিষেক দর্শন করছি। কত সুন্দর দেখো, কত মিষ্টি সোনারা। গুরুদেব গুরুমা মননেই অভিষেক করে নিচ্ছেন। আর এখানে সাক্ষাৎ অভিষেক হচ্ছে, কত সুন্দর দেখো সোনাবাবুটাকে। এই দেখো আমার সোনাবাবুর অভিষেক হচ্ছে, আমার গোপাল সোনা আবিরে আবিরে রাঙায়িত হয়ে গিয়েছে। তারপরে কত দুষ্টু করেছে সেটাও তোমাদেরকে দর্শন করিয়ে দেবো। সোনাবাবুটাকে আগে দর্শন করো, কি মিষ্টি লাগছে, অপরূপ দর্শন। আর তারপরে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পরে তারপরে আবার জলাভিষেক করানো হয়েছে, কারণ জানো নইলে কষ্ট হবে, তাই সর্বশেষে কিন্তু আবার জলের অভিষেক হয়েছে। এইভাবে অভিষেক করতে হবে। আর এই যে আমার আনন্দ সোনা, বাকিদেরও অভিষেক হয়েছে। সবটা তো দর্শন করানো সম্ভব নয়, কারণ ব্যস্ততার মধ্যে যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই দর্শন করানো হয়েছে। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আর আমার আনন্দ সোনা হাসি মুখটা দর্শন করো। আর অভিষেক কিন্তু সবসময় চরণ দিয়ে হবে, তারপরে আস্তে আস্তে নাভিদেশ, বক্ষদেশ, মুখমণ্ডল, মাথায় এইভাবে অভিষেক করানো হয়। আর অভিষেকে কিন্তু বিশেষ কৃপা থাকে ভগবানকে। অতি অবশ্যই যাদের ঘরে সেবিত বিগ্রহ রয়েছে গোপাল সোনা, তাদের প্রত্যেক দিন কিন্তু অভিষেক করতে হয়। একান্ত অসুবিধা থাকলে ভেজা কাপড় দিয়ে একটু গাটা মুছিয়ে দিও, কিন্তু চেষ্টা করো যেন অভিষেক করতে পারো। আর এই দেখো গৌরাঙ্গ মহাপ্রভু নিতাই চাঁদ আর আমার গুরুদেবের সেবিত গোরাচাঁদ নিতাই চাঁদ, এনাদের অভিষেক দর্শন তোমাদেরকে করাচ্ছি। সাথে থেকো, পাশে থেকো। এবারের অভিষেক করানো হয়েছে মা, মামুনি আর আমি, আমরা তিনজনে মিলে একত্রিতভাবে অভিষেক করিয়েছি ভগবানকে।
Krishna Chaitanya প্রভু দয়া কর মোরে, তোমা বিনা কে দয়ালু জগত সংসারে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে, তোমা বিনা কে দয়ালু জগত সংসারে।
অভিষেক করানোর পর একটু মিষ্টি মুখ, আর অভিষেকের মধ্যেই সৎকার সব দেওয়াই ছিল, কিন্তু তারপরে একটু পাইয়ে দেওয়া হচ্ছে, তারপরে পোশাক পরিধান হবে। এর পরবর্তী অংশটা তোমাদের জন্য রয়েছে। এবার মামুনি আর মা ভগবানকে পোশাক পরাচ্ছে, গোরাচাঁদ নিতাই চাঁদকে, আর আমিও পরিয়ে দিয়েছি, সেটার দর্শন করানো হয়নি। বাকি ভোগপাক, ভোগ দর্শন সমস্তটাই তোমাদের জন্য অপেক্ষা করছে। আর সকলকে দর্শন করিয়ে দিও। সকলে ভালো থেকো। রাধে রাধে, জয় নিতাই।